সরকারি অচলাবস্থার উনচল্লিশতম দিনে সেনেট ফ্লোরে চরম বাকবিতণ্ডায় জড়িয়েছেন দুই দলের সেনেটররা। শনিবার ছুটির দিনে কোনো ভোটাভুটি না হলেও সরকার চালুর জন্য ডেমোক্রেটদের চাপ দেন রিপাবলিকান আইনপ্রণেতারা। সরকার সচল করা এবং ওবামা কেয়ারের ভর্তুকি এক বছরের জন্য বাড়ানোর প্রস্তাব দেন senate minority leader Chuck Schumer. জবাবে রিপাবলিকান সেনেটর বার্নি মোরেনো দাবি করেন, শুমারের প্রস্তাব অনুযায়ী কোনো আয় সীমা ছাড়াই ভর্তুকি দেয়া হলে মিলিয়ন ডলার উপার্জনকারী ধনীরাও এই সুবিধা পাবেন।
সরকারি অচলাবস্থার উনচল্লিশতম দিনেও কোনো সমাধানের মুখ দেখেনি কংগ্রেস। ছুটির দিনে সেনেটে অধিবেশন বসলেও চলমান রাজনৈতিক সংকটের জন্য একে অন্যকে দোষারোপ করেন ডেমোক্র্যাট ও রিপাবলিকান আইন প্রণেতারা। সরকারের কাজ শুরু করার আগে ওবামা কেয়ারের প্রিমিয়াম ট্যাক্স ক্রেডিটগুলোর মেয়াদ এক বছরের জন্য অস্থায়ী সম্প্রসারণের দাবি জানান senate minority leader Chuck Schumer. তবে বার্নি মরিনো ও জন হাস্টেডের মতো জিওপি আইন প্রণেতারা এই প্রস্তাবটিকে নন স্টার্টার বলে পাল্টা প্রত্যাখ্যান করেন। বিলটিকে এক প্রকারের জালিয়াতি দাবি করে তারা বলেন, এই অর্থ সরাসরি ধনী বীমা সংস্থাগুলোর পকেটে যাচ্ছে। মরিনো জানান, ডেমোক্রেটরা মুখে অনেক বুলি আওড়ালেও এখনও তাদের সমঝোতার কোনো লিখিত প্রস্তাব জমা দেননি। এ সময় বীমা কোম্পানিকে অর্থ না পাঠিয়ে সরাসরি জনগণের কাছে অর্থ পাঠানো সংক্রান্ত সেনেটর বিল ক্যাসিডির প্রস্তাবের প্রশংসা করেন তিনি। Senate majority leader John Thune অভিযোগ করেন, ওবামা কেয়ারের ব্যর্থতা আড়াল করতে এবং স্বাস্থ্যসেবার খরচ না কমিয়ে বিপুল পরিমাণ করদাতার অর্থ এই ত্রুটিপূর্ণ কর্মসূচিতে দিতে চাইছেন ডেমোক্রেটরা। রিপাবলিকানরা চান প্রথমে একটি পরিচ্ছন্ন ব্যয় বিল পাশ করে সরকার চালু করা হোক, তারপর স্বাস্থ্যসেবা সংস্কার নিয়ে আলোচনা করা হবে বলে জানান senator John Hoeven. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।